২১টি হল থেকে ব্যালট বক্স একসঙ্গে জড়ো করে সেনেট হলে ভোট গণনা শুরু হয়েছে রাত 10:15টার দিকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। বলছিলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে জাকসু ইলেকশনের কথা বলছিলাম, Jahangirnagar university central students union বা জাকসু, কেন্দ্রীয় ছাত্র সংসদ। তো আপনাদের জানা আছে, সকাল থেকে ভোট গণনা, ভোট প্রদান চলছিল সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। তবে মাঝখানে কিছুক্ষণ অল্প সময়ের জন্য ভোট প্রদান বন্ধ ছিল বলে ৫টার পরও ভোট দিতে দেখা গিয়েছে শিক্ষার্থীদের। অর্থাৎ ভোট না দিয়ে কেউ যায়নি, সবাই তাদের ভোট দিতে পেরেছে। সকাল ৯টা থেকে বিকেল ৫টা, বাট দেখা গিয়েছে ৬টার কাছাকাছি সময়েও শিক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে এবং ভোট নেওয়া হচ্ছে। তো শেষ হয়ে গেছে সে অনেক আগেই, আর 10:15টায় ভোট গণনা শুরু হয়েছে। ২১টি হলে একসঙ্গে ভোট প্রদান চলেছে এবং এখন গণনা কাজ চলছে। নির্বাচনের সঙ্গে যুক্ত কর্মকর্তারা ব্যস্ত আছেন ভোট গণনায়। এদিকে অনেক ডেভেলপমেন্ট হয়ে গিয়েছে সারাদিনে। আর তার আগে একটু জানিয়ে রাখি সংক্ষেপে, নিশ্চয়ই আপনারাও ফলো করছেন, সাকল্যে ভোট দিচ্ছেন বা দিয়েছেন ১১,৭৪৩ জন ভোটার পুরো বিশ্ববিদ্যালয়ে, ১১,৭৪৩। এই সংখ্যাটি অন্য আরেকটি পত্রিকা ১১,৯০০-র মতো দেখিয়েছে, তো এদিক ওদিক হতে পারে। ২৫টি পদ সর্বসাকুল্যে, আর এই ২৫টি পদের মধ্যে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বা করেছেন ৯ জন, জিএস বা সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ৮ জন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে মেয়েদের দিক থেকে প্রতিযোগিতা করেছেন ৬ জন, আর ছেলেরা প্রতিযোগিতা করেছেন একই পদে যুগ্ম সাধারণ সম্পাদক ১০ জন। তো এইভাবে ভোট গ্রহণ চলছিল সারাদিন। বিকেল ৪টার দিকে আনুমানিক মাওলানা ভাসানী হলে ছাত্রদলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে তারা ভোট বয়কট করবার ঘোষণা দেন ছাত্রদলের নেতৃবৃন্দ, এবং সেখানে বিশেষভাবে ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তানজিলা হোসেন বৈশাখী। তিনি সংবাদ সম্মেলনে কথা বলেন এবং কিছু আপত্তি জানান, সাংবাদিকদের কিছু আপত্তি জানিয়ে তারা ভোট বয়কট করছেন এরকম একটি ঘোষণা দেন। তো তাদের আপত্তির বিষয়গুলো ছিল যে অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে, তারপর জামায়াতের কোনো নেতার প্রিন্টিং প্রেস থেকে বা তার কোম্পানি থেকে, তার অর্গানাইজেশন থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে ইত্যাদি কিছু অভিযোগ সেখানে তোলা হয়েছে। আবার কোনো একটি হলে, মেয়েদের হল, ১৫ নম্বর হল, সেখানে হাতে যে কালি লাগানো হয় আঙুলে থামে ভোট দেওয়ার পর, তো সেই কালিটি অনপনেয় হয়ে থাকে সাধারণত, অর্থাৎ রিমুভ করা যায় না। তো তারা অভিযোগ করছিল যে সেই কালিটি উঠে আসছিল হাত থেকে, আর ফ্লোরে একটি ব্যালট পেপার পড়ে থাকতে দেখা গিয়েছে কোনো একটি হলে। তো এই জাতীয় অভিযোগগুলো তুলে তারা ভোট বয়কট করেছে। শুধু তাই না, তারা গুরুতর কিছু অভিযোগ করেছে, যেই অভিযোগ মঙ্গলবার দিন ডাকসুতে করেছে। অভিযোগের ভাষা এবং স্টাইল, শব্দচয়ন সব একই রকম। অবাক হলাম একটু, নিশ্চয় আপনারাও অবাক হবেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবিদুল ইসলাম, ভিপি প্রার্থী আবিদুল ইসলাম অভিযোগ করছিলেন যে প্রহসনের নির্বাচন, পরিকল্পিত এবং প্রহসনের নির্বাচন, তাই বর্জন করলাম। তো ওখানেও একই ভাষা ব্যবহার করা হয়েছে, প্রহসনের নির্বাচন বলা হয়েছে, পরিকল্পিত প্রহসন, এবং বলা হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, নির্বাচন কমিশনের সঙ্গে যারা যুক্ত আছেন, অধ্যাপকেরা, কর্মকর্তারা, তাদের কথা বলা হয়েছে জামাত শিবিরের সঙ্গে তারা মিলেমিশে একাকার হয়ে গিয়েছেন এবং একাকার হয়ে একটি প্রহসনের নির্বাচন করেছেন। তো এগুলো গুরুতর অভিযোগ। এরকম অভিযোগ জাস্ট এমনি কারো ইচ্ছে হলো করে দেওয়া যায় না আসলে, বাট ছাত্রদল করছে। মঙ্গলবারে ঢাকায় করেছে, ঢাবিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে, আজ তারা করলো জাকসুতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। তো সেই জন্য তারা ভোট বর্জন করেছে। তো ইন্টারেস্টিংলি শুধু তারাই না, আরও 4টি প্যানেল থেকে ভোট বর্জনের ঘোষণা দেওয়া হয়েছে। সেগুলো হলো সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ ও স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের একাংশ। এর বাইরেও 5 জন স্বতন্ত্র প্রার্থী তাদের সঙ্গে সুর মিলিয়ে বা একাত্মতা ঘোষণা করে নির্বাচন বয়কট করবার ঘোষণা দেন। আরও ইন্টারেস্টিং ব্যাপার হলো, 4:30টার দিকে 3 জন অধ্যাপক ভোট কার্যে যারা নিয়োজিত ছিলেন, ভোটিং কর্মকর্তা, ভোটিং অফিসিয়ালস, তারাও তাদের কর্তব্য পালনে অস্বীকার করেন, কর্তব্য পালন করবেন না এবং তারা বর্জন করেন। এবং তারা হলেন অধ্যাপক নজরুল ইসলাম, অধ্যাপক শামীমা সুলতানা এবং অধ্যাপক নাহরিন ইসলাম খান। এই 3 অধ্যাপক 4:30টার দিকে, যদিও 4:30 5টা নির্বাচন শেষ হওয়ার পথে প্রায়, সেই সময় তারা বলেছেন যে কিছু অনিয়ম হয়েছে, তাই তারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন না। এবং আরও ইন্টারেস্টিং হলো যে তারা বিএনপির সমর্থন করেন, বিএনপি সমর্থিত শিক্ষক তারা। আমরা জানি শিক্ষকরা আজকাল শুধু শিক্ষক নন, তারা কেউ কেউ বিএনপি সমর্থিত, কেউ কেউ আওয়ামী লীগ সমর্থিত, কেউ নীল, কেউ লাল, কেউ গোলাপি, এরকম নানান রকম ফের আছে শিক্ষকদের। তো তারা বিএনপি সমর্থিত শিক্ষক। এবং রাত 9:15টার দিকে আমি থাম্বনেইলে ছবিটি দিয়েছি, ছাত্রদল মিছিল করছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেই মিছিলে তারা বলছিল বয়কট বয়কট, জাকসু নির্বাচন বয়কট, এবং এই নির্বাচন মানি না, প্রহসনের নির্বাচন। এবং তারা পুনর্বার নির্বাচনটি দাবি করছেন, নতুন তফসিল ঘোষণা করে এই নির্বাচনের কার্যক্রম বাতিল করে আবার নির্বাচনটি নিতে হবে, এরকম একটি দাবি তারা করেছেন।
তো এখন কথা হলো, এখানে কতগুলো প্রশ্ন অ্যারাইজ করছে। তো তারা বলেছেন তারা পক্ষপাত দুষ্ট, তারা জামাত শিবিরের সঙ্গে মিলেমিশে গিয়েছেন, একাকার সব কিছু। তাহলে তারা যে দ্বিতীয়বার নির্বাচন দাবি করছেন, সেই নির্বাচন কে পরিচালনা করবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই তো করবেন, শিক্ষকরাই তো ভোটিং অফিসিয়ালস হবেন। নাকি তারা চাইছে যে অন্য বিশ্ববিদ্যালয় থেকে, যেমন অনেক সময় পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ফাইনাল ভাইবার সময় অন্য বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপক আসে, আনা হয়, এরকম নিয়ম আছে। তো তারা কি এরকম চাচ্ছেন যে অন্য বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা এসে এখানে নির্বাচন পরিচালনা করুক? যদি তা নাই চান, জাহাঙ্গীরনগরের শিক্ষকদের যদি করতে হয়, তাহলে তো একই শিক্ষক, একই jahangirnagaruniversity, একই আলো, একই হাওয়া, তাহলে তখন নির্বাচন ভালো হবে কিভাবে? পুরো বিষয়টা কেমন একটি রহস্যজনক আমার কাছে মনে হয়েছে। আর একই ভাষায় তারা প্রতিবাদ করেছেন এবং সারাদিন পর যখন নির্বাচন শেষ হয়ে যাচ্ছে, ঠিক সেই সময়টিতে এসে তারা নির্বাচন বর্জন করলেন। তো ঢাকাতেও ডাকসুতে আবিদ বলেছিলেন যে দুপুর থেকে লক্ষ্য করা গিয়েছে পক্ষপাত হচ্ছে, অনিয়ম হচ্ছে, জাল ভোট হচ্ছে, এসব অভিযোগগুলো আবিদুল ইসলাম আবিদ করেছিলেন, ভিপি প্রার্থী ছাত্রদলের। তো দুপুর থেকে লক্ষ্য করা গেলেও তারা কিন্তু নির্বাচন শেষ হতে দিয়েছেন, শেষ হয়েছে। ভোট গণনা শুরু হলে যখন দেখা গেল যে তাদের ভরাডুবি হয়েছে, তখন তারা বয়কটের ডাক দিয়েছেন, মানি না, মানব না, এইসব তারা মিছিল করেছেন। তো এখন সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়া দেখছিলাম। আমি অসংখ্য চ্যানেল ঘুরেছি, অসংখ্য TV channel, talk show channel, সব বিভিন্ন মাধ্যমে যত রকমের সোর্সে খোঁজখবর নেওয়া যায় দেখার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। সাধারণ শিক্ষার্থীদের অন্তত এক ডজন আমি সাক্ষাৎকার দেখেছি, বিভিন্ন টিভি চ্যানেলের কাছে সাক্ষাৎকার দিয়েছেন তারা। সাধারণ শিক্ষার্থীদের গ্রুপ, একজন দুজন না, গ্রুপ। তো তারা বলেছেন যে এটি ছাত্রদলের নিজস্ব ব্যাপার বা যারা বয়কট করেছে তাদের ব্যাপার, আমাদের সাধারণ ছাত্রছাত্রীর কিছু আসে যায় না, আমরা এই নির্বাচন বয়কটের পক্ষে না, এই নির্বাচন ঠিক আছে, সুষ্ঠুভাবে হয়েছে। এবং মেয়ে শিক্ষার্থীদের দেখলাম বলতে যে 1%-এর সম্ভাবনা নেই কোনো কারচুপির, কোনো অনিয়মের। তাই যারা বলছে তার নিজ দায়িত্বে বলছে, কেন বলছে তারাই জানে, বাট আমরা এর সঙ্গে একমত না এবং আমরা এই নির্বাচনকে ভ্যালিড মনে করছি। 33 বছর পর নির্বাচন হচ্ছে, আমাদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তারা বলছে যে নির্বাচন হয়নি বা ঠিক হয়নি, কারচুপি হয়েছে, এই জাতীয় দাবিকে তারা বলছে প্রহসন, যে এগুলো প্রহসনমূলক কথাবার্তা। আসলে নির্বাচন ঠিকঠাক হয়েছে, সামান্য কিছু অনিয়মের কথা তারাও স্বীকার করেছে, বাট তারা সঙ্গে যোগ করেছে যে এটি হতেই পারে, যে কোনো নির্বাচনে এমন ছোটোখাটো অনিয়ম হবে, যেহেতু মানুষ নিয়ন্ত্রণ করে এগুলো, আর মনুষ্য সৃষ্ট কিংবা মনুষ্য নিয়ন্ত্রিত কোনো কিছু 100% ফুল প্রুফ হয় না। সো তাই ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি সহ তারা এই নির্বাচনকে মেনে নিতে রাজি আছেন এবং তারা বলেছেন বয়কটের কথা আমরা ভাবতেও পারছি না এবং ভাবতে চাইছি না। তো এখন ছাত্র দলের শিক্ষার্থীরা বয়কট করেছে, শিক্ষকরা কি করে বয়কট করলেন একই সুরে সুর মিলিয়ে? এ তো ভয়ঙ্কর রাজনীতি সেখানে। এবং আরও কিছু ইন্টারেস্টিং তথ্য আপনাদের দেওয়ার আছে। কেন্দ্রীয় ছাত্র দলের সাধারণ ভাইস প্রেসিডেন্ট সেখানে হলে তিনি ঢুকে পড়েছিলেন এবং তাকে প্রক্টোরিয়াল কমিটি সেখানে কর্মকর্তাদের কাছে তাকে হস্তান্তর করা হয়েছে, প্রক্টোরিয়াল বডির কাছে তাকে হস্তান্তর করা হয়েছে এবং আরেকজন এক্স বা ফর্মার ছাত্রনেতা ছাত্রদলের, এই দুজনকে পাওয়া গিয়েছিল সেখানে বেআইনিভাবে তারা প্রবেশ করেছিলেন কোনো হলে এবং তাদেরকে ডিসিপ্লিন কমিটি ধরে নিয়ে প্রক্টোরিয়াল বডির কাছে দিয়েছেন এবং তারা মুচলেখা দিয়েছেন যে তারা ভুল করেছেন, তারা আর কখনো এরকম নির্বাচন চলাকালীন সময়ে হলে ঢুকবেন না। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। তো এটি খুবই উদ্বেগজনক একটি তথ্য এবং কিছুটা কি বলবো আমি, বিব্রতকর ছাত্র দলের জন্যে, বিএনপির জন্যে। তো এই হলো আপডেটস মোটামুটি জাকসু সম্পর্কে যা আমার জানা ছিল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এখন আমার প্রিয় ছাত্রদলের শিক্ষার্থী বন্ধুদের বলবো, এইটি কোনো সমাধান না প্রিয় বন্ধুরা। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে, আপনাদের মেনে নিতে কষ্ট হয়েছে, কষ্ট হওয়াই স্বাভাবিক, কারণ আপনাদের আত্মবিশ্বাস খুব হাই ছিল, আপনারা খুব ওভার কনফিডেন্ট ছিলেন। কিন্তু যখন ঘটনা অন্যরকম ঘটতে শুরু করলো, বিপরীত ফলাফল আসতে শুরু করলো, সাইকোলজিক্যালি আপনাদের জন্য সেটি অ্যাকসেপ্ট করা কঠিন ছিল। তো একইভাবে আপনারা জাহাঙ্গীরনগরও একই বিষয় দেখছেন, এখানেও আপনাদের পক্ষে ফলাফল যাচ্ছিল না, নাও যেতে পারে। এইটিই গণতন্ত্র। গণতন্ত্রের ফলাফল সবসময় নিজের পক্ষে যায় না, না গেলেও মেনে নিতে হয়। আর যারা জিতবে, বিজয়ী হবে, তাদেরকে মনে কষ্ট রেখেও মুখে হাসি রেখে তাদেরকে বলতে হয় অভিনন্দন, আপনারা ভালো করুন, আপনাদের অভিষেক সুন্দর হোক, আগামী দিনের যাত্রা শুভ হোক, স্মুথ হোক, মনে কষ্ট রেখেও এগুলো বলতে হয়। এর নামই গণতন্ত্র। তো প্রিয় বন্ধুরা, এই চর্চা যদি ছাত্র জীবন থেকে এখনই শুরু না হয়, তাহলে আপনাদের প্রত্যাশা, জাতি আপনাদের কাছে প্রত্যাশা করে আপনাদের আগামী দিনের কর্ণধার হিসেবে দেখতে চায়, জাতীয় রাজনীতিতে দেখতে চায়। তো আপনারা যদি বিশ্ববিদ্যালয়ে ভালো প্রমাণ দিতে না পারেন, গণতান্ত্রিক চর্চা আপনারা করতে রাজি আছেন কিংবা করছেন, এই বার্তা যদি দিতে না পারেন, তাহলে জাতি আপনাদের ব্যাপারে কিভাবে আশা করবে? This is not the end of the world. আজকে আপনার যে ছাত্রদল হেরে গিয়েছে, পৃথিবী আজকে শেষ হয়ে যায়নি। যেসব ঘাটতিগুলো ছিল পূরণ করে আগামী বছর আপনারা ভালো করুন, কোনো সমস্যা নেই। তো আপনারা কয় জায়গায় প্রহসন বলবেন? ডাকসু গেল, আজকে জাকসু গেল, সামনে বাকি আছে চাকসু এবং রাকসু, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন দরজায় কড়া নাড়ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়েও একই অবস্থা। তো সেখানে কি হবে? সেখানেও গড ফরবিড ফলাফল আপনাদের পক্ষে আসতে শুরু করলো না। নির্বাচন শেষ হয়ে গেলে বা মাঝামাঝি সময়ে টের পেলেন যে শিক্ষার্থীরা আপনাদের পক্ষে ভোট দিচ্ছে না, অন্য কাউকে দিচ্ছে, তখন কি করবেন? একবার ভেবে দেখুন। আমি বাস্তবতার কথা বলছি। তখনও কি আপনারা বলতে পারবেন প্রহসনের নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অথরিটি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অথরিটি জামাত শিবিরের সঙ্গে মিলে গিয়েছে বা অন্য কারোর সঙ্গে, বৈষম্য বিরোধীদের সঙ্গে মিলে গিয়েছে, মিলে গিয়ে আমাদের হারাচ্ছে, জাল ভোট দিচ্ছে, অনিয়ম করছে? যদি আপনারা সবগুলো বিশ্ববিদ্যালয়ে ফলাফলে এইসব বলতে থাকেন, তখন সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা এটিকে কীভাবে নেবে?
তাই এমন কথা বলা আপনাদের জন্য বিব্রত করবে না, আপনাদের জন্য সম্মানের হবে। আপনারা পরাজয় মেনে নিন। যদি মনে করেন যে আপনাদের পরাজয় হয়েই যাচ্ছে, মেনে নিন হাসি মুখে। রিয়েলিটি আপনাকে মেনে নিতেই হবে, যত কঠিনই হোক, যত কষ্টেরই হোক, সেটি আপনাদের জন্য সম্মানজনক। তখন লোকেরা ভাববে যে ছাত্রদল গণতান্ত্রিক চর্চা করছে, গণতন্ত্র লালন করছে, হেরে গিয়েও মুখে হাসি, প্রতিপক্ষকে অভিনন্দন জানাচ্ছে। ডাকসুতে কিন্তু হামিম, তানভীর বারী হামিম অভিনন্দন জানিয়েছেন, একরকমের আমি বলবো। তিনি বলেছেন এই যদি রায় হয় তাহলে আমি সেই রায়কে সমর্থন করি বা সম্মান করছি। তো এটি অভিনন্দন জানানোই হলো। মনে কষ্ট ছিল, বাট হামিম এই চমৎকার কাজটি করেছেন। যদিও কিছু মন্দ কাজও করেছেন, শিক্ষক, কর্মকর্তা, অধ্যাপক, অধ্যাপিকাদের সঙ্গে বাজে বিহেভ করেছেন, সেটি নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে, হবে, বাট এই কাজটি হামিম ভালো করেছেন। সো আপনাদেরও বলবো, অভিনন্দন জানাবার জন্য তৈরি থাকুন, যারা বিজয়ী হবেন তাদের অভিনন্দন জানান এবং আগামী দিনের জন্য তৈরি হন, আত্মবিশ্লেষণ করুন, কেন আপনাদের ভোট দিচ্ছে না, কেন ডাকসুতে হলো না, কেন জাকসুতে আপনারা চ্যালেঞ্জড হলেন, কেন হচ্ছে বিষয়গুলো আত্মবিশ্লেষণে বেরিয়ে আসবে এবং সেই বিষয়গুলো অ্যাড্রেস করুন এবং আগামী দিনে নিশ্চয়ই আপনারা ভালো করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি।